আজকে আপনাদের সাথে মুগ ডাল দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। যদিও ভিডিওটা তেমন একটা ভালো হয় নাই, তারপরও ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমি এখানে মুগ ডালটা হালকা ভেজে নিয়েছি, আর এই যে এখানে দুইটা মুরগি নিয়ে নিয়েছি। অবশ্যই একটা মুরগি রান্না করব আর একটা রেখে দিব। আমার বাড়িতে মুরগি ছিল, দুইটা মুরগি জবা করে নিয়েছি, বাড়িতে যাব যেহেতু তাই মুরগি জবা করে নিয়েছি। আর মুগ ডালগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই যে মুরগিটা আমি রেখে দিব, কালকে রান্না করব। আর ছোট ছোট যেগুলো টুকরা দেখিয়েছি ওগুলো এখন রান্না করব মুগ ডাল দিয়ে। চুলার উপরে আমি কড়াই বসিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ আগে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখন এখানে দিয়ে দিলাম বাটা মশলা, গুঁড়া মশলা, স্বাদ মতন লবণ, মানে হলুদ, মরিচ, আদা, জিরা, মানে সব মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এখন একটু বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, যে বাটিটাতে একটু মশলা নিয়েছি। তো ধুয়ে পানি দিয়ে একটু এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে মুরগির মাংসটুকু দিয়ে দিব। বললাম না যে ভিডিওটা আজকে একটু খারাপ হবে, ধৈর্য সহকারে দেখবেন কী জন্য খারাপ হবে। যে আমি যে স্ট্যান্ডটা নিয়েছিলাম সেদিনকা 250 টাকা দিয়ে, ওই স্ট্যান্ডটা আজকে এই ভিডিওটা করার সময় ভেঙে গেছে, তাই হাত দিয়ে ভিডিওটা করলাম। তাই ভিডিওটা এরকম এভাবে হয়েছে, তাই আমি খেয়াল করে নাই। এডিট করার সময় দেখতে পেলাম যে আমার ভিডিওটার এই অবস্থা। তো কষ্ট মষ্টে এডিট করলাম, যা হোক কোনো রকম দিয়ে দিলাম তারপরও ভিডিওটা। তো আমি মুরগির মাংসটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর এই যে এখানে মুগ ডাল ধুয়ে নিচ্ছি। দেখেন মুগ ডালের মধ্যে রং দিয়ে কী অবস্থা করেছে। আমার বাংলাদেশে বাস করি, অথচ ভেজাল ছাড়া কোনো জিনিসে বিক্রি হয় না, একদম পানি হলুদ হয়ে গেছে। তো ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখান দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার আমি মুগ ডালগুলা যে ধুয়ে রেখেছি ওই মুগ ডালগুলা ঢেলে দিয়ে দিব। দিয়ে মুগ ডালগুলা দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব, যাতে ডালগুলো সুন্দর মতন কষানো হয়, ডালের যে ফ্লেভারটা থাকে ওটা যাতে দূর হয়ে যায়। অবশ্যই যেহেতু আমি কাঁচা হালকা ভেজে নিয়েছি তো গন্ধটা দূর হয়ে গেছে, তারপরে একটু কষালে হবে কি স্বাদটা অন্যরকম লাগবে। তো ডালটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে কষানো হয়ে গেলে তারপর এখানে পরিমাণ মতন আমি পানি দিয়ে দিচ্ছি। একবারে পানি দিয়ে দিব, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে তারপর ঢাকনাটা দিয়ে দিব। আসলে একবারে পানি দিয়ে দিচ্ছি, তাই একটু পানিটা বেশি মনে হচ্ছে। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিব। তো ভিডিওটা আপনাদের কাছে যদিও খারাপ লাগে তাও কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা একদম তেসেল, আমার নিজের কাছেই খারাপ লাগতেছে যে ভিডিওটা এমন হয়েছে। আসলে আমি আগে যদি একটু খেয়াল করতাম তাহলে মনে হয় যে ভিডিওটা আমি ঠিক করতে পারতাম। আসলে হাত দিয়ে করি তো একবার যেরকম হয়ে থাকে সেভাবে ভিডিওটা করতে হয়। তো আজকে বড় স্ট্যান্ডটা আর কাছে নিয়ে নাই, হাত দিয়ে করে নিয়েছি। বড় স্ট্যান্ড টেনে নিতে বিরক্ত লাগে, বারবার দাঁড়াতে অসুবিধা হয়। তো ডালে বলক উঠে আসছে, তারপরে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি ঢাকনাটা তুলে। ঢাকনা তুলে দেখতে পাচ্ছি ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। গোলমরিচের গুঁড়া দিয়ে তারপরে 5-10 মিনিট রান্না করব, করে তারপরে চুলাটা বন্ধ করে দেবো। এই যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে ডালটা যদি বেশিক্ষণ চুলার উপরে রাখি একদম শক্ত শক্ত হয়ে যাবে। মুগ ডাল তো মুগ ডাল একটু ঘন করে রান্না করলে ঠান্ডা হলে একদমই মানে শক্ত হয়ে যায়, ঘন ঘন হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো ডালটা আমি একদম বেশি সিদ্ধ করি নাই, একটু দানা দানা রেখেছি ডালের ভিতরে। তো হয়ে গেল আমার রান্না। কীরকম লাগছে আপনাদের কাছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখান থেকে রান্নাটা করে অর্ধেকটা তুলে নিব ভোর রাতের জন্য, আর অর্ধেকটা সন্ধ্যা রাতের জন্য রাখবো। তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।